এই গরমের সময় কিন্তু সাজনা আলু আর ডালের বড়া দিয়ে নিরামিষ রেসিপি করলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি কালো জিরে নিয়েছি হাফ টেবিল স্পুনের মতো, কাঠখোলায় ভেজে নিচ্ছি। এবার সবজি রেডি করে নিয়েছি, আলু আর সজনে ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। ডালের বড়াগুলো প্রথমে ভেজে নিব, একটু লাল করে ভেজে নিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের আর কমেন্ট করে আমাকে জানিও রেসিপিটা কেমন হয়েছে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধু তোমাদের সবার কাছে। তো দেখো ডালের বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যেই প্রথমে ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, সামান্য একটু জিরে। যেহেতু এটা নিরামিষ রান্না তাই জিরে দিয়ে করেছি। এবার ফোড়নটা লাল করে ভেজে তারপর সজনে ডাঁটা আলু দিয়ে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে নিব। এর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা আর কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি, সেই মশলাটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর কিন্তু সবজিটা আমি ঢেকে দিব। এখানে 2 মিনিটের জন্য আমি সবজিটা ঢেকে দিলাম। অন্য পাশে মশলা তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, হাফ টেবিল স্পুনেরও একটু কম লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন জিরের গুঁড়ো, হাফ টেবিল স্পুন ধনের গুঁড়ো। তো এইভাবে জল দিয়ে মশলাটাকে আমি ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে দেখো নেড়ে চেড়ে একটু ভিজিয়ে রাখছি, তারপর মশলাটা আমি সবজির মধ্যে ব্যবহার করব। বন্ধুরা, তোমরা কিন্তু নিরামিষের দিন এই সবজিটা অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখতে পারো। খুব সহজ পদ্ধতি আর খেতে কিন্তু ভীষণই ভালো। সজনা ডাঁটা আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো খাওয়া, তো গরমের সময় এরকম সবজি হলে কিন্তু অনেক ভালো হয়। এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আমি যেইভাবে রান্না করছি তোমরা অবশ্যই একবার এইভাবে রান্না করে দেখতে পারো, দেখবে এর স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। তো এইভাবে দেখো ঢেকে দিলাম, আবারও 3 মিনিট ঢেকে দিয়ে তারপর ঢাকা উঠিয়ে মশলাটা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে সবজির সাথে। এবার দেখো সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো দেখো আমি একটা দেখলাম বেশ সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে আমি ঝোল দিয়ে দিব। ঝোল কতটা খাবে সেই হিসাবে তোমাকে ঝোল দিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে তারপর কিন্তু আবারও আমি সবজিটা ঢেকে দিব যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এখন যে প্রচণ্ড গরম পড়েছে, এমন সময় কিন্তু এরকম সবজি খেতে ভীষণই ভালো লাগবে। কালো জিরাটা যে ভেজে রেখেছিলাম, কালো জিরাটা গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন চিনির গুঁড়ো। তো এখানে দেখো, এটা যেহেতু নিরামিষ রান্না তাই চিনিটা ব্যবহার করেছি। তুমি যদি চাও তাহলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ডালের বড়াগুলো যে ভেজে রেখেছিলাম, ডালের বড়াগুলো দিয়ে দিলাম। ডালের বড়া কিন্তু বেশিক্ষণ আগে দিবে না, 2 থেকে 3 মিনিট আগে দিয়ে একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সেই নিরামিষ রান্না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অসংখ্য ধন্যবাদ সবাইকে।